হ্যালো হাই এভরিওয়ান, তো দেখো আজকে আমি কি ভিডিও নিয়ে এসেছি, নতুন ভিডিও। এ মা, খাওয়া সাওয়া দেখি সবাই চলে গেল। তো দুপুরের খাওয়া রেডি করছি। তো দুপুরে তো এটা খাওয়া চলে না, তবুও বানাচ্ছি। তো দেখো কি খাওয়া বানাচ্ছি।
না এটা কেমন
তো দেখো লুচি বানাইছি, হ্যাঁ লুচি বানাইছি, আর এই যে আলু ভাজি, শুটকি মাছ দিয়ে শুটকি মাছের বাটা। তো আজকে ভালোই খাওয়া হবে।
এই যে সাথে বানা
তো আবার জমুরা কাটছি, এগুলো কি খাওয়া?
খাওয়া
দেখো কত কি একসাথে পেটে খাইছে দিবে রে।
জল আনবে।
আরে পুচকি জল দিয়ে দে তো দাদুকে, একটা গ্লাসে দে।
গ্লাসে দিও বাবা।
লাগবে না আবার একটু আ আ
ওই
দাও বোতল একটা এসে দাও।
তো দেখো এই যে আলু ভাজতেছি, কিন্তু কড়াইটা কালো হতে পারে কিন্তু টেস্ট সেই হয়
দুটা দুটা দুটো তো ভালো খেলছো।
না রে পুতুল। তো মাংসের জন্য আলু ভাজে নিচ্ছি, তো এটা অন্য কড়াই।
দুটো
আর আমরা
তো এই যে মাংস নিয়ে আসছে,
নন ভেজ আর ভেজ কি রে?
তো মাংস নিয়ে এসে মাংস রান্না করব। হুম,
ভেজ হলে নিরামিষ।
নন ভেজ হলো
তো তোমরা দেখতে থাকো আমি রান্না করি। ধুয়ে নিতে হবে।
প্রস্তুতি।
বাহ কত সুন্দর ইয়ে করতেছে রে,
সবাই কাজে কি ব্যস্ত।
কি ব্যস্ত। আজকে খাবো তাহলে।
এই লুচি খাওয়া হলো, এখন জামুড়া মাখা হচ্ছে।
আর লুচি খাওয়া হইলো।
কোয়া গাছ না
হ্যাঁ হবো আর গাছ
নষ্ট করে তো গাছটা,
কেন, কত গাছ পুরো
এটা চারা আছে।
তোমার বাড়ি করি পারবেন না।
হ্যাঁ
হ্যাঁ তোমার পেটে।
কিরে তুই এটা কি করতেছিস? ডিজাইন করতেছিস?
হ্যাঁ এখানে ভাব আমি ভাবতেছি তুমি আবার ভিডিও টিডিও করবা না, একটু তোমার জন্য একটু
এটা হেলমেট বানা, হেলমেট।
আচ্ছা,
একটা সুন্দর একটা জামা বানাবো, সেটা দিয়ে সবাই তো
টুপি
এটা হেলমেট হবে,
দেখছি হেলমেটই বানাবো, সবাই দেখছি অনেক রকম জামা পরছে, তোমার জন্য একটা হেলমেট বানাই বাস।
লঙ্কা নিয়ে আসো, একটা লঙ্কা নিয়ে।
বেশি আছে
না আমি এটা করতেছি না, আমি উঠে যাবো ক।
কি করতেছিস?
এই যে
লঙ্কা আছে না এটা?
ফ্রিজে আছে। তো আমার আলু ভাজি, আলুটা ভাইজে নিলাম, আলু ভাইজে নিলাম মাংসের জন্য। হুম, মাংসের জন্য আলুটা রেডি।
না খাওয়ার পর
এদিকে মাংসটা হচ্ছে, মাংসটাও রেডি। এটা কিন্তু পোলট্রির মাংস, খাসির মাংস না। খাসির মাংস নিয়ে আসছি, তো পোলট্রির মাংস তো আমরা খাই না, তো এটা ওদের জন্য রান্না করতেছি, তার জন্য।
আর না পাঁচটা মতো, আর না পাঁচটা মতো এখানেও কাজে লেগে যাবে।
ও তাহলে অর্ডার দিবি না না?
আমি আরে
বাপরে কি ঝাল,
সবার চোখগুলো একবার দেখা যাও।
ঝাল লাগে না তোকে?
আমি একটা করে খাচ্ছি, কি ঝাল খাবো।
আর জমরা খায় জল খাইস না রে, ঝাল লাগে না?
আমি খাই কেন?
বেশি খাইস না, ওষুধ খাচ্ছিস।
নে নে লঙ্কাগুলো খালি তুল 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 তুল।